University of kalyani আমাদের ডিপার্টমেন্ট।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা
আমার সকালবেলা এমনি খেতে ইচ্ছা করে না, তার মধ্যে নিজে নিজে হাতে খাওয়া লাগবে, দূর। Hello, welcome back to my channel. তো আজকে আমি যাচ্ছি কল্যাণী ইউনিভার্সিটিতে, আর চলো তোমাদের সব কিছু দেখাবো। বিশেষ করে আজকে আমি ক্লাস করব। আমি আমার এই চ্যানেলের মধ্যে কল্যাণী ইউনিভার্সিটির অনেক blog দিয়েছি, মানে অনেক বলতে কিছুটা দিয়েছি, তোমরা খুবই ভালোবাসা দিয়েছো বা খুব রেসপন্স করেছো। দেন আমাদের আজকে গবেষণা পেপার মানে থিসিস পেপারের হচ্ছে গিয়ে অপশান নিতে হবে, মানে কিসের উপরে গবেষণা করব। তো সেই কারণে তোমার হচ্ছে গিয়ে ক্লাসে যাচ্ছি। দেন আজকে পুরোটা ক্লাস করব, আর আজকে সব কিছু তোমাদের দেখাবো কেমন কি ক্লাস হয় বা কেমন করে তোমরা যাবে ইউনিভার্সিটিতে। তো চলো, দেখো কি সুন্দর লাগছে জাস্ট ফুলগুলো।
নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
ওখানে
সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায়
এই ট্রেন আস্তে আস্তে যাবে।
বাট আজকে আমাকে নেহা প্রচুর দেবে, কারণ এই রোদের মধ্যে দাঁড়িয়ে আছে সেই তখন থেকে, তোর কাছে যাওয়া যাক আপাতত। এই যেরকম টোটো দাঁড়িয়ে থাকে, টোটো ধরে তোমার হচ্ছে কি যেতে হয় আমাদের ইউনিভার্সিটি।
আমাদের শিল্পীরা তো অনেকক্ষণ আগে এসেছেন আজকে।
ছুঁয়ে যায় তবু কখন।
ক্লাস দেখাবো, ক্লাস যারা যারা নেক্সট মানে যারা যারা নতুন আসবে তাদের জন্য খুব ভালো হবে, সুবিধা হবে। The university of kalyani, এটা হচ্ছে মেন গেট।
সবাই জানে।
যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি, আর বিগিনার আছে মানে ফার্স্ট সেমিস্টার যারা হচ্ছে কি আসবে তাদের জন্য, এটা তাদের জন্য ইজি হবে না প্রসেসটা, কিভাবে কি আসবে কি না।
বিগিনার
মানে আজকে আমাদের ক্লাসরুম দেখাবো কিভাবে কি ক্লাস হয় সেটাও দেখাবো।
জীবনে প্রথমবার যাচ্ছি।
আর আমি সত্যি কথা বলতে আমার এটা ফোর্থ সেম চলছে, বাট আমি জীবনে কোনোদিনও ক্লাস করিনি। হ্যাঁ, একদিন ক্লাস করেছিলাম, বাট টিফিনের আগে আমি বাড়ি চলে এসেছিলাম। আজকে আমি ফুল ক্লাস করবো। হচ্ছে কি ডিপার্টমেন্টে এসেছি অনেকবার, বাট ক্লাসরুমে ক্লাস করিনি। তো চলো এবার ক্লাসরুমে আজকে ক্লাস করবো। ভাড়াটা লাগবে কত আমি জানি না, আপাতত কুড়ি টাকা বের করে রেখে দিয়েছি, মানে স্টেশন থেকে ডিপার্টমেন্ট পর্যন্ত কুড়ি টাকা।
কুড়ি টাকা স্টেশন থেকে কুড়ি টাকা।
তো এবার চলো, মেন স্টেশন তো কল্যাণী, মানে মেন স্টেশন থেকে।
মেন স্টেশনটা কই?
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
চ চ। এই যে আমাদের ডিপার্টমেন্ট দেখাও যাচ্ছে না গাছের আড়ালে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা।
চল্লিশ আছে দুজনের। এই যে আমাদের ডিপার্টমেন্ট। এই আমি তোদের সাথে যাব, ওরা আমার সাথে, তুই তো আলাদা, একা একা যাবি।
হ্যাঁ আসছে আরো।
চলো চলো। আর দেখা দিয়েছে, বলেছে ক্লাস করা যাবে না। না না এরকম কোনো কিছুই হয়নি। তোমার হচ্ছে কি আমাদের বিভূতিভূষণ কক্ষ আলাদা, দেখাচ্ছি তোমাদেরকে। বললো ফার্স্টে লেফটে গিয়ে তারপর রাইটে যেতে হবে। তো চলো এই দেখো তোমাদের রাস্তাটা দেখাচ্ছি। ফার্স্টে এখান থেকে লেফট, তারপর রাইট।
सैया
আমি তো এর সাথে দৌড়ে দৌড়েই পাচ্ছি, হেঁটে হেঁটেই পাচ্ছি না। এই যে এটা
सैया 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 सैया।
লেট হয়ে গেছে, বাট যেহেতু স্যার আসেনি, জায়গা রেখেছিল। তোমার হচ্ছে গিয়ে সেকেন্ড বেঞ্চে তিন সিট পেয়েছি লেট করে এসে। এটা আমার ফার্স্ট টাইম, তো আমি জানি না এর ভিতরে টিফিন রাখা যায়, মানে টিফিন পার্স। এই যে আপাতত এখানে একটা মিও আমোরের প্যাকেট রয়েছে, টিফিনই আনিনি।
খুঁজে লিখি, হ্যাঁ এই পেজে লিখি। সত্যজিৎ রায়ের
আমাকে রিসার্চ কোন টপিকের উপরে লিখবো আর কি।
পরিণীতা, পরিণীতা অতীতের অপদার্থ।
তোমাদের ওয়াশরুমটাও দেখিয়ে দিই।
না, দেখানো যাবে না।
আমার ভীষণ খিদে পাচ্ছে, আমি একটু স্কুলের মতো খাবারগুলো বের করে খাবো। আমার ব্যাগের মধ্যে একটা অরিও বিস্কিট রয়েছে। সত্যি আমার খুব খিদে পাচ্ছে, আমি একটু খাবো। ছেড়ে দে, তোকে একটা দিলাম ভালোবেসে। নে নে নে, নাটক করিস না, তাড়াতাড়ি নে। মুনকে দে, মুনকে দে, এনে।
ওকে বল,
welcome welcome, ধর খেয়ে নে খেয়ে নে। আমিও খেয়ে নি। আমরা বেরিয়ে গেছি। জুতো আমার তোমার হচ্ছে আমার দেখবি পায়ে ঠোসা পড়েছে, পুরো লাল হয়ে গেছে আমার এখানে ঠোসা।
জুতোর আঠা খুলে গেছে, আঠা খুলে গেছে। আমি এখন তাও তো ভালো, এটা সাপোর্টটা আছে, সামনে একটা সাপোর্ট আছে, নাহলে খুব অসুবিধা হতো।
ম্যাগি রেখেছে ইনি, চিড়ের পোলাও। ও আমি না মুখে বলতে পারি না, পোলাও করেছে, পোলাও নাকি একটা বেশ বললাম আমি, এত হাবলু। ইনি পোলাও করেছে, ইনি ম্যাগি করেছে, আর আমি একটা বিস্কুট, দুটো বিস্কুট নিয়ে এসেছিলাম, একটা শেষ আর একটা।
হ্যাঁ, তুই এখান থেকে পাপড়ি চাট কিনতে পারতিস।
হ্যাঁ অবশ্যই চল না নিয়ে আয়, চল না একটু কাকে ওর নিয়ে আয়। আমি পাঠিয়ে দিয়েছি পাপড়ি চাট আনতে।
এই রেজাল্ট আনতে যাবো।
এই যে আমাদের মুন আসছে আমার খাবার নিয়ে, বেচারা একা একা গেছিল। খুব ভালো মেয়ে একটা, গুড গার্ল। না আমার কোথায়, আমার নেই, আমি দেখি ওর মায়ের রান্না করা ম্যাগি।
আমার না না না
হুম, জাস্ট ওয়াও।
আমাদের ঘরে এমনি ফটো ফটো তুলতে,
মুনের মায়ের পোলাও, হাতের রান্না করা পোলাও টেস্ট করবো, তো টেস্ট করা যাক।
রান্না করা
হুম হুম বলেছি মায়ের।
আমার মায়ের।
ওয়াও,
কেমন হয়েছে রিভিউ দে।
হুম, জাস্ট অসাম। নেহার হয়ে গেছে, নেহা যেহেতু অন্য রুম, আর আমি আর মুন বসে রয়েছি, কিন্তু আমাদের ক্লাসে হচ্ছে যে স্যার ঢুকে গেছে, যাবো এবার আমরা। চল, আমার ভীষণ ঘুম পাচ্ছে। আমাদের অবশেষে আমরা ছুটি পেয়েছি, অবশেষে আমাদের ছুটি হয়েছে, কিন্তু ওয়েদারটা এত মেঘলা মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে।
ছুটি হলো।
শুট হচ্ছে এখন আমাদের, করো শুট করো। ওয়াও,
যাবেন মেন স্টেশন?
যাবে?
এটা এটাও এসছে ঠিকঠাক।
নেহা এটা অর্ডার করেছে চিকেন মোমো, আর মুন অর্ডার করেছে চিকেন মোমো, দুজনে অর্ডার করেছে
একটু সময় নিয়ে চলে আসুন কল্যাণী মেইন স্টেশনে, শপ নম্বর দশে, চন্দনা লস্যি স্টলে।
চন্দনা
চিকেন মোমো।
কিন্তু আমার হলো
লস্যি স্টলে রয়েছেন দারুণ দারুণ ফ্লেভারে রকমারি লস্যি, যা দেখলেই
আর আমি কিছু অর্ডার করিনি, আমি তোমার দেখো বসে রয়েছি।
কিন্তু আমার হলো
অফিস, কলেজ, ইউনিভার্সিটি সকলের ফার্স্ট প্রায়োরিটি চন্দনা লস্যি স্টল, যেখানে
একটুখানি স্যুপ অর্ডার করবো ভেবেছিলাম, বাট আমাকে এতটাই গরিব লেগেছে বলেছে তোমাকে ফ্রিতে দিচ্ছি, তুমি ফ্রিতেই খাও। স্পুন স্যুপটা খাই জাস্ট, ভালো
প্যাচপ্যাচে গরমে গ্রীষ্মের চন্দনা লস্যি স্টলের এটা একটা দারুণ বিশেষত্ব।
তাই গুটি গুটি পায়ে চলে আসুন চন্দনা লস্যি স্টলে, সংগ্রহ কফি, তবে তা ঠান্ডা ঠান্ডা কুলকুল Cold coffee.
কোল্ড কফি।
যারা কোল্ড কফি খেতে,
এই কাকুর দোকানটা সত্যি কথা বলতে খুবই টেস্টি।
রকমারি ফ্লেভারের লস্যির মধ্যে থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো লস্যি অর্ডার করুন
তোমার হচ্ছে যে সব কিছু টেস্টি করে বল। আগের দিনও মোমো খেয়েছিলাম, মোমোটাও টেস্টি।
লোকেশনটা দেখিয়ে দে, বল তোমরা আসতে পারো।
আর একবার খেয়ে
হ্যাঁ, লোকেশনটা তোমাদেরকে
বল এদিকে
দেখুন
দেখিয়ে দিই।
স্টেশন।
কি লাজবাব তার টেস্ট।
এই যে সীমান্ত, সীমান্তর অপোজিটে তোমার হচ্ছে গিয়ে
এখানকার লস্যি মানেই তো অত্যন্ত স্বাস্থ্যকর
ওম শান্তি মোমো।
কি ওম শান্তি।
যা আপনার মনকে দেবে শান্তি, প্রাণকে দেবে আরাম।
এখানে তোমরা ভিজিট করতে পারো।
আর তাই তো গরমের দিনে নিশ্চিন্তে
সত্যি কথা বলতে খুব সুন্দর তোমার হচ্ছে সব সব কটা আইটেম
হ্যালো,
নির্ভাবনায়
খুবই ভালো বানায়, খুবই
হ্যাঁ
ঠান্ডা ঠান্ডা
ভালো।
বলো।
সবাই মিলে ভিডিওটা এন্ড করে দিই।
তাহলে চন্দনা লস্যি স্টলে চলে যান।
তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।
কারণ চন্দনা লস্যি।
বাই।